আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিন যায় কাঁধে দায়িত্বের বোঝা বাড়তেই থাকে। মাসের শুরুতেই চাহিদাগুলো সাধ্যের মধ্যে রাখার চেষ্টা। মধ্যবিত্ত পরিবারে শখ থাকলেও অনেক কিছুই সাধ্য হয়ে ওঠে না। এই বাজারগুলো দিয়েই আমাকে বেতন পর্যন্ত চলতে হবে। অনেকের হয়তো ফ্রিজ ভর্তি মাছ মাংস থাকে, আমরা চাইলেও আপনাদের মতো পারি না। আমাদের তো নিজেদের ইনকামের উপরেই একটু হিসেব করে চলতে হয়। একটা সময় তো এক হাজার টাকা দিয়ে পুরো এক মাসের বাজার হয়ে যেত, আর এখন তো এক সপ্তাহ নেওয়া অনেকটা কষ্টের। আগের দিনে তো মানুষ অভাবে পড়লে ডাল, ডিম, আলু ভর্তা এসব খেত, এখন মনে হয় এগুলোও জুটবে না। সবকিছুর দাম শুনে তো নিজেই অবাক। ফ্রিজে কোনো মাংস ছিল না, তাই মুরগি নিয়ে আসছে। জামাই বলতেছিল এক কেজি আলুর টাকা দিয়ে মুরগি কেনা যায়, তাহলে আলু কেন কিনতে যাব? সংসারের দায়িত্ব যাদের উপর আছে তারাই বুঝবে সংসার চালানো কতটা কষ্টের। এতটুকু একটা মুরগি আমি অর্ধেক পরিমাণে নিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি, অন্য একটা দিন রান্না করব বলে। জামাই বলে আমি নাকি বেশি হিসেব করি, বাঁচবো বা কয়দিন, এত হিসেব করা ভালো না। সংসারে মেয়েদের একটু হিসেব না করলে হয় বলেন তো? আমি তো মাকে দেখতাম সবসময় এভাবে হিসেব করে চলতো। বলতে পারেন আমি মায়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি। আজকে আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব, তাই একটু বড় করে কেটে নিয়েছি। মাংসগুলো তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিলাম, আর এবার মশলাগুলো কষিয়ে নিব। অনেকেই বলেন আমরা অনেক বাজার করি, কিন্তু এগুলো এত তাড়াতাড়ি কিভাবে শেষ হয়? আসলে আমাদের বাসায় কম বেশি মেহমান থাকি। আর এই তো এদিকে লাউয়ের খোসা ভাজি করে নিব। এত টাকার লাউ খোসা কেন ফেলে দিব? আসলে খোসা খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে পকেটে টাকা না থাকলে সবকিছুর মূল্য মনে হয় বেড়ে যায়। মশলা কষাতে কষাতে অন্যদিকে আমি লাউগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এবার লাউগুলো দিয়ে আরও একবার কষিয়ে নিব। মাংস দিয়ে লাউ রান্না আপনারা কখনো করেছেন? আমার কাছে তো ভালোই লাগে। এক এক অঞ্চলের রান্না এক এক রকম, আমরা যে সবাই একরকম খাবার পছন্দ করি এরকমও না। ছোটবেলা মাকে দেখতাম মাংসের পরিমাণ কম হলে এরকম বড় একটা লাউ দিয়ে রান্না করত। এর কারণ পরিবারের সবাই মিলে যেন খেতে পারি। রান্নার ফাঁকে বাজারগুলো গুছিয়ে রাখতে হবে। আজকে ভাবছি টমেটো ভর্তা বানাবো, তাই টমেটোগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন আর আমাকে ব্যথা নিয়ে বসে বসে কাজ করতে হয় না, সব কাজই আমি দাঁড়িয়ে করতে পারি। এই শীতের সময় টমেটো ভর্তা আমার কাছে ভালো লাগে, তবে ধনেপাতা দিতে আমার একদমই মনে ছিল না। জামাই তো খেতে বসে বলতেছিল তোমার কি মনে থাকে। আসলে ছেলে মানুষ মনে করে সারাদিন বাইরে কাজ করে আর আমরা ঘরে বসে থাকি। একজন মেয়েই বুঝবে মেয়েদের কষ্ট, তাছাড়া মনে হয় কেউ বুঝবেও না। এই তো এখানে লাউ আর মুরগির মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি যেন লাউগুলো ভালোভাবে সেদ্ধ হয়। লাউয়ের খোসা কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, তবে আজকে আমি ডিম দিয়ে রান্না করব। মাকে তো অনেক সময় দেখতাম ডাল দিয়েও রান্না করে। লাউয়ের খোসাগুলো যখন অনেকটা সেদ্ধ হয়ে যায় তখন এরকম ডিম দিয়ে দশ মিনিটের মতো চুলার উপর রাখলেই হয়ে যায়। জামাই তো সেই সকালবেলা বাজার করে দিয়ে চলে গেছে, হঠাৎ করে ফোন দিয়ে বলে বাসার নিচে আসো। আর আমার ভাগ্যটাই খারাপ, হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, আমার তো হেঁটে হেঁটে নিচে নামতে হচ্ছে। নামার সময় খুব একটা কষ্ট হয় না, কিন্তু উপরে উঠতে গিয়ে আমি শেষ। কি আর বলবো, তারও বাহিরে কাজ আছে, একেবারে কাজ সেরে তারপরে আসবে। এদিকে তো আমার রান্না শেষ, জামাইও চলে আসছে, তো আমরা একসাথে খাবার খেয়ে নিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।